গরুর ব্যবসা করলে নাকি নিজেকে গরু হতে হয়, অর্থাৎ গরুর সাথে মিশে যেতে হয়। এখন আমাদের আহলান এগ্রোতে ভরপুর সিজন চলছে। আমাদের ইউজুয়াল যে গরু থাকে তার চেয়ে এখন অনেক গুণ বেশি গরু রয়েছে আমাদের খামারে। আমাদের যারা রেগুলার স্টাফ রয়েছে তারা সবাই ওভারবার্ডেন, তাই আমিও তাদের সাথে চলে আসলাম তাদেরকে সহযোগিতা করতে। আমাদের খামারে প্রতিনিয়ত প্রথম যে চ্যালেঞ্জটা আমাদের ফেস করতে হয় সেটা গোবর পরিষ্কার করা। তারা প্রত্যেক দিন অনেক অনেক গোবর আমাদের পরিষ্কার করতে হয়। আর এরপরে কিছু গিদর টাইপের গরু থাকে যারা নোংরা একটু, ওরা এই গোবরে শুয়ে থাকে, ওদের গোবরগুলো আমরা পরিষ্কার করে দিই। আমরা ইউজুয়ালি দুই বেলা তাদের গোসল করাই। সকালবেলা একবার গোসল করানো হয়েছে, এখন বিকালবেলা অল্প করে যাদের গায়ে নোংরা থাকে এটা আমরা ধুয়ে দিই। বিকালে আবার বেশি গোসল করালে ঠান্ডা লাগে। সো গোসল হয়ে গেলে আমাদের দ্বিতীয় যে কাজ সেটি হচ্ছে আমরা তাদের খাবারের যে হাউসটা সেটি পরিষ্কার করে দিই ভালো করে। পরিষ্কার পানি দিয়ে কোনো ময়লা টয়লা থাকলে সেটা পরিষ্কার করে দেওয়া হয়। এখানে যদি ময়লা থাকে তাহলে গরুর পেট খারাপ করার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা খুব সুন্দর করে এই হাউসগুলো পরিষ্কার করি। হাউস পরিষ্কার হয়ে গেলে এখানে আমরা পরিষ্কার পানি দিয়ে হাউসটাতে দিয়ে দিই। এখন আমরা বিকেলবেলা আমরা তাদেরকে দানাদার খাবার খেতে দিব। দানাদার খাবার হচ্ছে কয়েক ধরনের ভুসি মিক্স। এখানে অনেক পদের ভুসি থাকে এবং সাথে আমরা একটু লবণ দিয়ে দিই। এই ভুসি মিক্সটাকে আপনারা বলতে পারেন এটা কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি বিরিয়ানি পেলে গরুরা খুব পাগল হয়ে যায়। এই দেখেন কি অবস্থা, কারাকারি অবস্থা পড়ে যায় এই কাচ্চি বিরিয়ানি। আজকে আমরা কাচ্চি বিরিয়ানি ঝোলের সাথে মাখিয়ে তাদেরকে খেতে দিব। এই গরুর খাবারটা দেখতে খুব মজা লাগে। অনেকে বলে না যে গরুর মতো খায়, কোনো মানুষ যদি খায় অনেক বেশি খায় তাহলে তাকে বলা হয় গরুর মতো খায়। সো গরুর খাবারটা দেখতে বেশ দৃষ্টিনন্দন। তো আজকে আমাদের কাজ শেষের দিকে। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম পরিশ্রমের মাধ্যমে সুন্দর দেশি ষাঁড় গরু আপনাদের জন্য গড়ে তুলছি। আমাদের জন্য দোয়া করবেন।